আইসিটি বিষয়ের এই যে স্প্যামিং কি, তো স্প্যামিং কিন্তু এক ধরনের সাইবার অপরাধ। তো এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি। আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ইন্টারনেটে বিভিন্ন প্রকার অনাকাঙ্ক্ষিত বা অপ্রয়োজনীয় মেসেজ ব্যবহার করা বা অপ্রয়োজনীয় মেসেজ আদান প্রদান করা হলে সেগুলোকে স্প্যামিং বলে। যেমন আমরা অনেক সময় ইমেলের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিছু অপ্রয়োজনীয় মেসেজ পাই, যেগুলি আমাদের বিরক্তির কারণ হতে পারে এবং এগুলির মাধ্যমে ক্ষতিও হতে পারে। এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত মেসেজ আমরা পাই এগুলিকে সাধারণত স্প্যামিং বলা হয়। তাই আমরা যখন ইমেল চেক করি, কিছু কিছু ইমেল কিন্তু স্প্যামিংয়ে থাকে, স্প্যামের মধ্যে চলে যায়। কারণ ওই ইমেলগুলি জিমেল হয়তো যখন গুগল বুঝতে হয়তো পারে না যে এই ইমেলগুলি ক্ষতিকারক নাকি ভালো, তখন ওই স্প্যামে থাকে, স্প্যাম থেকে আমরা আবার পরে দেখে নিতে পারি। অর্থাৎ স্প্যামিং হচ্ছে এক ধরনের সাইবার অপরাধ এবং এই অনাকাঙ্ক্ষিত, আমার প্রয়োজন নেই, বিনা কারণে আমি মেসেজ পাঠাবো কেন, তাই না? আর যে বিনা কারণে মেসেজ পাঠাবে তার নিশ্চয়ই উদ্দেশ্য আছে। তো এই ধরনের মেসেজের মাধ্যমে বিভিন্ন ইন্টারনেটের যে সমস্ত ইমেল আসে, এই তথ্যের এই এই তথ্যের আদান প্রদান, এই ধরনের সিস্টেমগুলিকে স্প্যামিং বলা হয়। পরীক্ষায় যদি আসে উপরেটুকু লিখলেই হয়, আমি আর একটু ব্যাখ্যা দিয়েছি আর কি, এক মার্কসের জন্য উপরেটুকু লিখলেই হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।